হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কার্তিক পুজোয় কাটানো সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। আশা করছি তোমাদের এই পুরো ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখো এখানে আমি ভোগ রান্না করতে চলে এসেছি, ভোগ রান্না করছি। আর কি কি করেছিলাম চলো তোমাদেরকে বলে দিই। করেছিলাম খিচুড়ি, আলুর দম আর সাত রকমের ভাজা। যেহেতু হাতে একটু সময় কম ছিল, তোমরা তো সবই জানো রাতের বেলায় ঠাকুর দিয়ে গেছে, পরের দিন বাজার দোকান সব কিছু গুছগাছ করে গুছিয়ে এনে তারপরে ভোগ রান্না করে আবার দেখো সন্ধ্যাবেলায় কিন্তু পুজোটাও শুরু হয়ে গেছে। তো দেখো সন্ধ্যাবেলায় ঠাকুরমশাই চলে এসছে আর পুজোটাও শুরু হয়ে গেছে। এখানে দেখো সবাই কিন্তু বসে আছে আর আমরাও বসেছিলাম, খুবই ভালো লাগছিল, মানে বসে বসে পুরো পুজোটা দেখেছি। আর এদিকে দেখো আমাদের ছোট্ট মানে চিনি হচ্ছে কাসর বাজাতেই ব্যস্ত, সে নিজেই বাজাবে আর কাউকে বাজাতে দেবে না। তো আর এখানে দেখো আমার মা বোন, মানে আমার দুই মা বোন দিদি আর দিদা বসে আছে। আর পুচকেটাকে তো তোমরা দেখলেই। এইদিকে দেখো পুজো মোটামুটি হয়েছে, এখন হোমযজ্ঞ শুরু হবে। তো এখানে দেখো হোমযজ্ঞের জন্য সব কিছু গোছগাছ করে নিয়ে বসে পড়েছে ঠাকুরমশাই, কিন্তু মানে হোমযজ্ঞ শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো সবাই কিন্তু বেশ মানে সত্যি কথা, আর হোমযজ্ঞটা খুব সুন্দর হয়েছে জানো, খুবই ভালো লাগছিল। হোমের যে তাপটাও দারুণ লাগছিল। তোমরা কারা কারা বাড়িতে কার্তিক পুজো করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমরা দুজনও বসে আছি আর পাশে সবাই ছিল। আর কি বলবো, কি কার্তিক ঠাকুরের মানে যে দিয়ে গেছে কার্তিক ঠাকুরটা, তোমাদের সাথে সেই ভিডিওটাও আমি শেয়ার করেছি। সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আমার কিন্তু বেশ মজা লাগছিলো। আর ওই গানগুলো, মানে গানগুলো যেটা কোথা থেকে পেয়েছে সত্যি, গানগুলো কিন্তু সেই ছিল। তো দেখো এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, খুব সুন্দরভাবে হলো। এরপর দেখো হোমযজ্ঞ সম্পূর্ণ হলো, পুজো মোটামুটি প্রায় শেষের দিকে। বাড়িতে কিন্তু বেশ পুজো আচ্ছা হলে খুব ভালো লাগে বলো, আমারও কিন্তু খুব ভালো লাগে। এই দেখো হোমযজ্ঞ হয়ে গেছে, এরপরে হোমের টিপ পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই ঠাকুরকে। খুব সুন্দরভাবে পুজোটা কমপ্লিট হয়েছে। এরপর দেখো দুই ভাইকেও পরিয়ে দিল। আর এটা হচ্ছে আমার বোনের বর, মানে আমার বোনাই। তো পুজো তো সেদিন সম্পূর্ণ হয়ে গেল পুজোর দিন। আর এটা হচ্ছে পুজোর পরের দিন সকালবেলায় আবারও ঠাকুরমশাই এসেছিলেন পুজো করতে। তো এইদিকে দেখো সকালের পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ধুনুচির ধোয়াই কিন্তু এমন লাগছে, খুবই ধোয়া হয়ে গেছিলো ধুনুচিতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকালের পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো সন্ধ্যাবেলায় দেখো, সন্ধ্যাবেলায় আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি নিরঞ্জনের জন্য। তো এখানে দেখো তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমাদের বাড়ির সব সদস্যগুলোকে।
এই দেখো এখানে সবাই, মানে সবাই আসেনি, কয়েকজন এসেছে। তো এরপর দেখো আমরা চলে এসেছি কৃষ্ণনগর কদমতলা ঘাট, মানে আমাদের কৃষ্ণনগর কদমতলা ঘাটে আমরা চলে এসেছি। এরপরে যাব হচ্ছে নিচের দিকটাতে। আর এখানে দেখো সবাই বলছিল যে ঠাকুরটাকে, মানে ওইদিকে দেখো বড় ঠাকুরটাকে দুই ভাই নিয়েছে, আর ছোটো ঠাকুরটাকে আমি নিয়েছিলাম। আর ঠাকুরের মুখটা এই দিকে করতে বলছিল, মানে এমনভাবে। আর আমি ঠিক এইভাবে হাঁটতে পারছিলাম না, যেহেতু শাড়ি পরেছিলাম, আমার খুবই অসুবিধা হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো পড়ে যাব পড়ে যাব উল্টোভাবে। তো তারপরে সবাই বললো তুই তোর সুবিধা মতোই নিয়ে আয়, আর শাড়ি পরে একটু অসুবিধাই হয় সত্যি কথা বলতে। তো যাই হোক, এইদিকে দেখো চলে এসেছি নিচের দিকটাতে। তো চলো আজকের মতো এইটুকুই। তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা সবাইকে।